الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم। আল্লাহ বলেন, আমি হাইয়ুল কাইয়ুম, সারা দুনিয়া আমার মুঠার ভিতরে, আর আমি তো সব সময় আছি। এটা মুঠার ভিতরে নিয়ে এটার ভিতরে কি হইতেছে, বাহিরে কি হইতেছে, উপরে কি হইতেছে, নিচে কি হইতেছে, সব জায়গায় আমার দখল রয়েছে, আর কাহারও নয়। আল্লাহু আকবার। আমরা আজকে একটা রাষ্ট্রের মালিক হইলে আমি মালিক ঘোষণা করি, কথা বলেন না। আল্লাহ বলেন, না না, এটার মালিক আমি।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير।
সর্বত্র একচ্ছত্রভাবে মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। এত শক্তিশালী আল্লাহুস সামাদ। তিনি বললেন, ও নবী, কোরআন পড়ুন। তিনি বললেন, কোরআন পড়ুন। নবী এমনভাবে খুশি হইয়া কোরআন পড়া শুরু করলেন মক্কা শরীফে। এর আগে কিন্তু কোরআনের একটা শব্দ উচ্চারণ নবীজি কোথাও করেন নাই, সুযোগই পান নাই। আল্লাহ যেহেতু বলছেন কোরআন পড়তাম, এখন থেকে স্টার্ট করলাম। পড়তেছেন, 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 যে আয়াত পাইছেন ওই আয়াত, যে হুকুম পাইছেন ওই হুকুমের আয়াত পড়তেছেন, হাঁটিয়া হাঁটিয়া পড়তেছেন, দাঁড়াইয়া দাঁড়াইয়া পড়তেছেন, মক্কার গেইটে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করতেছেন। ইহুদ আর নাসারা, মহিলা আর পুরুষরা নবীর জবান থেকে সুন্দর আওয়াজের কোরআন শুনিয়া আসিয়া লাইন দিয়েছে। সুবহানাল্লাহ। এখন তো সবাই মন্তব্য করতেছে, যে সুন্দর পড়া রে বাবা, এই ধরনের আওয়াজ তো জীবনেও শুনি নাই। কারণ আরবিতে কথা বললে এইভাবে আমরা বলি না। তারা বলে না তাল ইয়া রফিক, এইভাবে বলে না, তারা বলে তাল ইয়া রফিক, ইয়া সাদিক। কথা বলেন না। আর আমার আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি কোরআন টেনে টেনে পড়বে, সুন্দর করে পড়বে, গলা ঝেড়ে ফেলে কোরআনের সৌন্দর্যতা কোরআনের পাতার থেকে বের করে দিবে, ওই কোরআন মানুষের অন্তরে যত রকমের আদাওয়াত, বুগজ, যা কিছু আছে দুষ্কৃত, সব কিছুকে আল্লাহর কোরআন আর নূর বের করে দিবে। সুবহানাল্লাহ।
আচ্ছা, কোরআনের ভিতরে মধু আছে নি? কি চামচ দিয়ে খাইছিলেন নি কখনো? না মুখে লাগাইয়া খাইছিলেন? বলেন না বসে। আল্লাহু আকবার। আমার জীবনে আমি পাইছি। আমার উস্তাদজি হাফিজ আকবর আলী রহমতুল্লাহ আলাইহি ছিলেন কোরআনের হাফিজ, কোরআনের কারি, কোরআনের আলেম। আল্লাহু আকবার। আওয়াজ শোনা যায় তো? যাক না বাতি, এগুলি তো ওয়ান টাইমের। আর আমার আল্লাহর বাতি যেটা, সেটা ওয়ান টাইম না। আমার আল্লাহ যে বাতি জ্বালাইছেন, ওটা একদিকে রাত হলে, একদিনের দিন হলেও রাতের জন্য আরেকটা বাতি দিয়ে রাখছেন, দিনের জন্য আরেকটা দিয়ে রাখছেন। যদি কোরআন পড়ে ইলিম অর্জন করতে পারেন, তাহলে বুঝতে পারবেন।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان।
আসরের ওক্তে একজন আলেম, উনাকে আমি একদিন বলছিলাম ডাকাত, উনি ওই ডাকাতটাকে এত পছন্দ করছে, কারি আব্দুল মতিনের জবান দিয়ে ডাকাত আমাকে নাম ধরে ডাকা। যেভাবে পেয়ারা নবীর উম্মত, পেয়ারা নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি দেখলেন একটা বিড়ালের বাচ্চাকে কোলে নিয়ে খেলাধুলা করছেন। আল্লাহর নবী বললেন, "ও আবু হুরায়রা", তার নাম তো অন্য কিছু, কিন্তু নবীজির জবান থেকে বেরিয়ে যাওয়ার কারণে ওই দিন গিয়ে মার বাবাকে বললেন, "আজ থেকে আমি হইলাম বিড়ালের বাবা।" সুবহানাল্লাহ। তো এই মাওলানা সাহেব বললেন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি পিছনে বসে বসে শুনতেছিলাম, যদিও লোক ছিল না তখন, তিন চারজন ছিল। আমার নবী তো একেবারে ফাঁকা মাঠে ওয়াজ করছেন। ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে হাত ধরে পৃথিবীর মানুষকে ওয়াজ করেছেন। আর এখন যদি আমি বড় বক্তা হইয়া যাই, মানুষ যদি এইগুলি হয়, তাহলে বলবো মনে হয় প্রচার করেন নাই, আমি যে আসতেছি, তুমি কে আসতেছ? তুমি তো কিছুই না। কথা ঠিক না বেঠিক? তাহলে বড়ত্ব দেখানো জায়েজ আছে? বড়ত্ব কার জন্য?
আল কিবরিয়াউ রিদাই,
হাদিসে কুদসি। আল্লাহ বলেন, ইলমের ব্যাপারে, ধনের ব্যাপারে, জনের ব্যাপারে, ফিড়ির ব্যাপারে, তোমার চাকরির ব্যাপারে, কোনো ব্যাপারে তুমি বলতে পারো না আনা, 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 আনা মানা নাই, আমি একমাত্র আল্লাহ, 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 সুবহান।
আমাদেরকে না আল্লাহ সৃষ্টি করছেন ইবাদতের জন্য? তো আল্লাহ কোরআনে বললেন, শামস এবং কামার, আকাশের চাঁদ এবং সূর্য আল্লাহর জিকির করতে করতে হিসাব করে যায় কোন সেকেন্ডে কোন দেশের উপর দৌড়াইয়া হাজির হওয়া দরকার। এই হিসাব রক্ষা করতে, হিসাবটা ঠিকমতো মিলাইয়া রাখতে এক সরিষা পরিমাণ তারা কখনো গাফিল থাকে না। কথা ঠিক না বেঠিক? কিন্তু আমাদের যখন বাচ্চা বাচ্চি হয়, আল্লাহ কোরআনের শিক্ষা দিয়েছেন, রূহ জগতে জগৎ ছয়টা, জগৎ একটা নয়, ছয়টা জগৎ। রূহ জগৎ, মায়ের পেটের জগৎ, দুনিয়ার জগৎ, কবরের জগৎ, কিয়ামতের জগৎ, বিচারের দিনের জগৎ। কয়টা? সেই ছয়টা জগতে আমার আল্লাহ কোরআনের শিক্ষা দিয়ে চলার জন্য লৌহে মাহফুজের ভিতরে নয়, অন্য কোনো জায়গায় নয়, আলমে আরওয়াহ, যেখানে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ পৃথিবীর বুকে আসবে, সকলকেই আমার আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন। তার রহমানিয়ত দেখাইয়া, তার অসীম দয়ার কারণে তিনি কোরআন শিখাইছেন। আর ওই কোরআন শিখানোর পরে মানুষদেরকে সৃষ্টি করেছেন। আর ভাষা প্রকাশ করার জন্য আল্লাহ জবান দিয়েছেন। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আমার আল্লাহ বলেন, ওদেরকে আমি ইবাদতের জন্য না বানাইলেও 24 ঘন্টা আমার ইবাদতে লিপ্ত। গাছপালা আর ওই তারকারাজিগুলো সজিদা করতে করতে আমার আল্লাহকে খুশি করে আর বলে, সুবহানা রব্বিয়াল আলা। জোরে জোরে, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। 24 ঘন্টার একটা সেকেন্ড পর্যন্ত বাকি নাই। গাছপালা, বাতাস, আগুন, আসমান, জমিন, যা সৃষ্টি জগৎ আপনার আমার জানার মধ্যে আছে, অজানার মধ্যে আছে, কোনো কিছুই আমার আল্লাহকে স্মরণ করা বাদ দেয় না। কীট পতঙ্গ, পানির মাছটা পর্যন্ত ওই দুনিয়ায় চক্কর লাগাইয়া চলে, গরু গাধা পর্যন্ত আমার আল্লাহকে একটা সেকেন্ডও ভুলে না। তাদের জবান আমরা বুঝি না, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতেন। তিনি উজু করার পরে পানি যে ভাসিয়া যাইত, আমাদের ইমাম আবু হানিফা বুঝতে পারতেন, দেখলেই এটা কবিরা গুনাহ ঝরে যাচ্ছে না সগীরা গুনাহ। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ইলিম অর্জন করা দরকার আছে না নাই? হাত উঠাইয়া।
এখন আপনি ইলিম অর্জন করতে পারছেন না, হুজুরদের সঙ্গে একটু বসিয়া বসিয়া সময় কাটাইয়া, হ্যাঁ, সোহবত গ্রহণ করিয়া আপনি যদি কামিয়াব হতে চান, তাহলে এক্ষুনি লেগে যান কাজে। কথা ঠিক না বেঠিক? আলেম ওলামাদের সঙ্গে ঘুরলে আলেম হওয়া যায়, আর চুর বাটপারের সাথে ঘুরলে চুর আর বাটপার হওয়া যায়। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়া নিয়ে আসছিলেন সিলেটে? না, তিনি মাত্র এক সাথীকে নিয়ে আসছিলেন এমন দেশ থেকে ভারতে, ভারত থেকে আমাদের বড়লেখা এলাকা হয়ে দরগা এলাকা আছে, ওই এলাকা হয়ে সিলেট দরগায় পৌঁছেছিলেন। এর আগে কিন্তু ওই যে হবিগঞ্জের বানিয়াচং, ওই এলাকায় অবস্থান করলেন। লোকরা তাকে দেখিয়া আসলো, লোকটা তো বড় সুন্দর, বিদেশি মানুষের মতো মনে হয়। কাছে আসিয়া বসছে, মহব্বত লাগিয়া গেছে। এখন জিজ্ঞেস করলো, "আপনি কি আমাদেরকে সঙ্গে রাখবেন?" তিনি বললেন, "আমি যা বলবো তা শুনবে তো? আল্লাহকে 24 ঘন্টা স্মরণ করার জন্য রাজি থাকবে তো?" বলে, "আপনি যা বলবেন, পানিতে পড়ার জন্য রাজি আছি, আগুনে জ্বলার জন্য রাজি আছি, আমাদেরকে সঙ্গে রাখবেন কি না?" শাহজালালের সঙ্গী হতে হতে 313 জন হয়ে গেল। কি চিন্তা করতেছেন বারবার কারেন্ট নেই? আমি কোনো চিন্তা করি না, কারণ এটা মাইক কে দিছে? এই মাইকটা কে দিছে? আরে এই মাইক দিয়ে আমার জীবনে মাইক ছাড়া কত ওয়াজ করছি আর কত পড়াইছি জিজ্ঞেস করেন। আরে ঘন্টার পর ঘন্টা মাইক নাই, কারি আব্দুল মতিন নাসিরগঞ্জির মাইক, এটা অরিজিনাল মাইক দিয়েছে। কার দোয়ায়? জিন্দা শাহজালালের দোয়ায়। আল্লামা হাফিজ আকবর আলী নিজের ছেলের মতো মহব্বত করতেন। আল্লাহ যেন ওনার কবরকে জান্নাতের বাগ বানাইয়া দেয়। এখন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইসলামের দাওয়াত দেওয়ার জন্য সিলেট আসতে আসতে 313 জন হইয়া গেল। সুবহানাল্লাহ বলবো। আর এই 313 জনকে নিয়ে একটা জামাত হইয়া দাওয়াত দিলেন। তিনি মনে হয় আগে কোরআন শরীফ পড়েন নাই, দাওয়াতের কাজ করছেন। ও ভাই, যদি তাবলিগে দ্বীনের কাজ করতে হয়, আলেমদের কাছে বসিয়া হইলেও কিছু জ্ঞান অর্জন না করলে আপনি দাঁড়াইয়া কি বলবেন? আপনি তো দাঁড়াইলেই বলবেন, "ও ভাই, আমরা এমন কাজ করি, আল্লাহর প্রতি এমন বিশ্বাসী হই।" যা কিছু করেন, কে করেন?
আমরা ছয়টা উসুলের উপর কাজ করব। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার। ওইগুলি যে আপনি শিখেছেন, এটার নামই কোরআন, এটার নামই সুন্নাহ। এইগুলি আপনি যতদিন পর্যন্ত বর্ণনা করতে থাকবেন, আপনি কথা বললে আল্লাহর ফেরেশতা লিখবে, আমার বান্দা সওয়াব আর ইবাদতের কাজ করতেছে। সুবহানাল্লাহ। আচ্ছা, এবার মূল জায়গায় আসুন, মূল জায়গায় আসুন। কোরআন এবং সুন্নাহ শিক্ষা করা ফরজ না জায়েজ? বলেন না, ফরজ না জায়েজ? ফরজ, ফরজ, ফরজ। কোরআনের শিক্ষা, তলাবুল ইলমি ফরিদাতুন, ফরজ। নবীর হাদিসের শব্দ হলো ফরিজা, ফরিদাতুন আলা কুল্লি মুসলিম আও মুসলিমা আও কামা কাল। আল্লাহর নবী বলেন, প্রত্যেককে হারাম সম্পর্কে, হালাল সম্পর্কে, ইবাদত সম্পর্কে, ইবাদত না সম্পর্কে জানতে হবে। বিধায় যেখানে এই শিক্ষা দেয়া হয় ওই জায়গায় আসো। আমার ছেলে হইছে সুন্দর, আমার ছেলে হইছে সুঠাম স্বাস্থ্যের মালিক। আমি বললাম, ছেলেটাকে আমি হাকিম বানাবো, জজ বানাবো, 50,000 টাকা, লক্ষ টাকা বেতন পাবে। আমি তার সাক্ষী হতে পারি। আমার বাবা, চারটা সন্তান তার। আমার বড় ভাইয়ের নাম কারি মুহিব্বুর রহমান সাহিব আলী, এরপরে আপনার কি আরেকজন মুস্তফা আহমদ, এরপরে শামসুল ইসলাম, এরপরে কারি আব্দুল মতিন। লাইন ধরাইয়া একসাথে আওয়াজ করে বলছে, জীবনেও স্কুল আর কলেজের বারান্দায় পা রাখবে না, যদি মরতেও হয় মাদ্রাসার ভিতরে ঢুকে মরবে। সুবহানাল্লাহ। আমার আব্বার ফরিজা যেটা ছিল, বাচ্চা হবে তো বাচ্চাকে দ্বীনের শিক্ষা দাও, চাকরির অভাব হবে না। কথা ঠিক না বেঠিক? আমি কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি। আমি চাকরির জন্য যদি করতাম, চাকরি পেতাম না, কিন্তু আমি কওমি মাদ্রাসায় পড়ে স্বয়ং দরগার ইমাম সাহেব হুজুর আব্দুল হান্নান রহমতুল্লাহ আলাইহি মুবাহিসে আজম আমাকে সরকারি চাকরিতে জড়াইয়া দিলেন। যদি বলেন প্রমাণ দেখাইতাম, মারলেই আসিয়া যাবে। তখন আমি অষ্টম শ্রেণীর ছাত্র, নহমির পড়ি, সরফ পড়ি, নাসারা নাসারা নাসারু নাসারাত নাসারাতা নাসারনা। কোন শব্দের শেষে জের হইতো না, জবর হইতো না, পেশ হইতো, নহ পড়তে থাকি। জিজ্ঞেস করেন না আলিম উলামাদেরকে।
তখন বেতন পাইতাম 18 বছরের ছেলে 450 টাকা। কত বছর আগে? 81, 81 ইংরেজিতে। এত টাকা চাকরির মালিক কে বানাইছে? তাহলে সরকারি চাকরির জন্য, বড় টাকার জন্য, বড় ইজ্জতের জন্য, বড় চেয়ারের জন্য একমাত্র দানকারীর নাম কি? আর যদি আপনি চেয়ারেও বসেন 2 দিন, 5 দিন, 10 দিন, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, এরপরে জুতা ফিটাই করে লোকেরা চেয়ার থেকে নামায়। কথা ঠিক না বেঠিক? কিন্তু আলেম ওলামাদেরকে কোরআন শিক্ষার কারণে, কোরআন শিক্ষা অর্জন করার কারণে, কোরআন শিক্ষা দেওয়ার কারণে যে তখতে বসাইছেন, বড় তখত, আমার ইমাম সাহেব হুজুর, আমার কোরআনের উস্তাদ, আমার তর্জমায়ে কোরআনের উস্তাদ আল্লামা হাফিজ আকবর আলীকে জীবনেও তখতে ইসলাম থেকে কেউ নামাইতে পারে নাই। মৃত্যু হয়েছে কালেমা পড়তে পড়তে, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। একদিন এক বেটা নিয়ে 1000 টাকা দিছে হাতে, আমি ছিলাম সামনে, দিয়ে দিছেন আমার হাতে। বেটা বলতেছে, আমি দিলাম আপনারে, আপনি দিয়ে দিলেন আরেকজনকে। বলে, আগে মাদ্রাসায় দেন সাহেব, আমার কাছে দিলে এই টাকা আর আমার পকেটে ঢুকবে না। বেটা বলতেছে, আমি মাদ্রাসার বাক্সে দিয়ে আসছি, এটা আপনার জন্য খাস। বলে, আমি যখন মালিক হয়ে গেছি, কাকে দিলাম না দিলাম ওটা আপনার দেখার দরকার নাই, চুপ থাকেন। সুবহানাল্লাহ। যদি আল্লামা হাফিজ আকবর আলী ইমাম দরগা মসজিদ টাকার পিছনে দৌড়াইতেন, সোনার পিছনে দৌড়াইতেন, মেয়ের পিছনে দৌড়াইতেন, চেয়ারের পিছনে যদি দৌড়াইতেন, অভাব হইতো না, অভাব হইতো না দেওয়ার জন্য। সুন্নত চৌধুরীর মতো মানুষ জোর করে বাড়ি দিয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন আর হাদিস শিখলে দুনিয়াও পাওয়া যায়, আখেরাত তো পাবেনই। সুবহানাল্লাহ। আখেরাত পাবেনই? বুঝলাম না। মাত্র পাঁচটা আমল করবেন, অথবা মাত্র তিনটা আমল করবেন, অথবা মাত্র সাতটা আমল করবেন, একেবারে দুনিয়া আখেরাত সব পাইয়া যাবেন। এই তিনটা, দুইটা, তিনটা, পাঁচটা, সাতটা শেখার জন্য মনে হয় মুরারি চাঁদ কলেজে ঢুকলে হিসাব পাওয়া যাবে, মাটিজোড়া কলেজে, তিলপাড়ার স্কুলে, বিয়ানীবাজার কলেজে, সিলেট শাহজালাল বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে। আমার আল্লাহ বলেন, এইগুলি বিশ্ববিদ্যালয় নয়, এগুলো সাধারণভাবে চলার জন্য একটা জ্ঞান অর্জন করা, কিন্তু আসল জ্ঞানের জায়গা হইল মাদ্রাসা। আল্লাহু আকবার। যেখানে কোরআনের দর্স দেওয়া হয়, সেটা টিন শিটের ঘর হোক, দালান বিল্ডিং হোক, মাত্র 100 টাক জমি নিয়ে হোক আর বিরাট জায়গা নিয়ে হোক, সেটার নাম হলো কোরআনের শিক্ষাগার, সেটাই হলো মাদ্রাসা। কথা ঠিক না বেঠিক? সেটাই যাওয়া সকল মুসলমান নর নারীর জন্য ফরজে আইন, ফরজে কেফায়া না যে তিনজন চলিয়া গেলে হবে। এই জন্য আল্লাহ বলছেন,
ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীনি ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন।
কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন বান্দা বান্দির থেকে আমি একটা গ্রুপকে, সে গরিব হইতে পারে, রিক্সা চালক হইতে পারে, ঠেলা গাড়ি চালক হইতে পারে, সম্মানিত ব্যক্তি হইতে পারে, সাধারণ ব্যক্তি হইতে পারে, আমি আল্লাহর নজর যদি পড়ে যায়, তাকে আমি জগৎবাসীর সামনে নেতা বানাইয়া ছাড়ি। সুবহানাল্লাহ। আরে কুখ্যাতরা যদি হুকুম করে কেউ কথা মানে না, কিন্তু আজ দেওবন্দ থেকে যদি একটি আলটিমেটাম দেওয়া হয়, পৃথিবীর মুসলমান দুশমনদের মোকাবেলায় এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়ো, পৃথিবীর কোথাওকার মুসলমানরা ঘরে বসে থাকতে পারে না। কথা ঠিক না বেঠিক? যখনই আল্লামা আরশাদ সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, আল্লামা হুসাইন আহমদ মাদানীর সন্তান, নবীর ওয়ারেস, যদি মুখ থেকে কথা বের করে যে ছাড়ো মাদ্রাসা, ছাড়ো মসজিদ, ছাড়ো সব, দুশমনের মোকাবেলা করো, ওই জালিমদেরকে শায়েস্তা করার জন্য সারা পৃথিবীর মুসলমান লাইনে চলে আসবে। কথা ঠিক না বেঠিক? কিন্তু মাদ্রাসা চলার দরকার আছে না নাই? মসজিদ চালানোর দরকার আছে না নাই? এই জন্য বলা আছে, যখন যেখানে যেভাবে মোকাবেলা করার ওইভাবে করো। সবাই এক পথে যাওয়ার দরকার নাই। দ্বীনের দাওয়াত চলতো, তালিম চলতো।
هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة ويزكيهم.
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, তামাম আম্বিয়া কেরাম আসছিলেন চার কাজের জন্য। বলতাম নি চার কাজ? প্রথম নাম্বারই হইল কোরআন শিখার জন্য, দ্বীন শিখার জন্য, ইসলাম শিখার জন্য, ইসলাম বুঝার জন্য, ইসলাম শিখানোর জন্য, ইসলাম বুঝানোর জন্য। আল্লাহু আকবার। তো এই উম্মতের ভিতরে জজবা তৈরি করার জন্য আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম সর্বপ্রথম দুনিয়াতে যে যে সময় আসছেন, আসিয়াই তাওরাতের, তখনকার তাওরাত সত্য ছিল, জবুর সত্য ছিল, ইঞ্জিল সত্য ছিল। সত্য সত্য বলে বিশ্বাস করা উম্মতে মুহাম্মদীর উপরেও ফরজ। কথা ঠিক না বেঠিক? কিন্তু এখন আর ইঞ্জিলের আমল চলবে না, তাওরাতের আমল চালানো যাবে না, জবুরের আমল চালানো যাবে না, সহিফার আমল চালানো যাবে না। যেই দিন মহানবীর উপরে উম্মতের জন্য 30 পারা কোরআন নাজিল হইয়া গেছে, এখন কোরআনের বর্ণনা আর অর্জন আর বন্টনই চলবে। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।